নমস্কার বন্ধুরা, দাদের সমস্যাতে বা দাঁত জাতীয় চুলকানির সমস্যাতে যারা ভুগছেন বা যারা আজকের ভিডিওটি দেখছেন, আমি বলতে পারি তাদের মধ্যে প্রায় 80% মানুষ এই সমস্যার জন্য বিভিন্ন রকমের ট্রিটমেন্ট করিয়েছেন, অ্যালোপ্যাথি অনেক রকমের ওষুধ খেয়েছেন, বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের মলম, অয়েনমেন্ট, ক্রিম ইউজ করেছেন, কিন্তু কোনো সুফল পাননি বা এই সমস্যাগুলোকে আপনি সম্পূর্ণরূপে নির্মূল করতে পারেননি। হয়তো আপনি কিছুদিনের জন্য ভালো রয়েছেন, কিন্তু বেশ কিছুদিন পর আবার হয়তো ফেরত এসছে এবং এগুলো কিন্তু এই যতদিন দেখবেন যে আপনি ওষুধ খাচ্ছেন, মলম লাগাচ্ছেন, ততদিনই আপনার এই সমস্যা ভালো আছে, তারপর আবার যেই কে সেই। তাদের এই টাইপের চুলকানির সমস্যাগুলো নির্মূল করা কিন্তু একটু কষ্টকর। আমরা দেখেছি বা বেশিরভাগ ক্ষেত্রে আমার কাছে যেসব পেশেন্টরা এই সমস্যাগুলো নিয়ে আসেন, তাদের সব থেকে বড় সমস্যা যার জন্য এই প্রবলেমটা যেতে চায় না তা হলো যে তারা বিভিন্ন রকমের ওষুধপত্র, ক্রিম, অয়েনমেন্ট অলরেডি ইউজ করে আসছেন। ঘটনাটা হয় কি, যখন আমাদের এই প্রথম দাঁত বা চুলকানির সমস্যা হয় তখন আমরা ফার্মাসিতে বা দোকানে গিয়ে যে কোনো ওষুধ কিনে খাই বা ক্রিম, অয়েনমেন্ট, মলম এগুলো নিয়ে আসি এবং এই ক্রিম, অয়েনমেন্ট, মলম বা এই ওষুধগুলো কিন্তু এফেক্টিভনেস ভালোই এবং এগুলো আপনি যখনই খাবেন তখন আপনার সমস্যা কিন্তু নির্মূল হয়ে যায় সেই সময়ের জন্য এবং আমাদের মনে হয় যে আমাদের সমস্যাটা কিন্তু সম্পূর্ণরূপে চলে গেল এবং আমরা ওষুধ খাওয়া বা মলম, ক্রিম যেগুলো লাগাচ্ছিলাম সেগুলো কিন্তু ইউজ করা বন্ধ করে দিই এবং ঘটনাচক্রে দেখা যায় যে এর বেশ কিছুদিন পরেই কিন্তু আবার সেগুলো ফেরত আসে। আসলে কি হয় না, আমাদের যেটা নিয়ম সেই নিয়ম অনুযায়ী আমরা কিন্তু ওষুধগুলো খাই না। ডাক্তারের পরামর্শ মেনে খেলে এই জাতীয় সমস্যার জন্য যে ওষুধগুলো বা ক্রিমগুলো ইউজ করতে হয় প্রত্যেকটার কিন্তু একটি করে নির্দিষ্ট কোর্স রয়েছে, অর্থাৎ টাইম পিরিয়ড পর্যন্ত খেতে হয় এবং সেটা কিন্তু বেশিরভাগ জনের ক্ষেত্রেই যে পেশেন্ট আমাদের কাছে আসে সেটা হয় না। এরপর কি করেন এনারা না আবার ওষুধের দোকানে বা ফার্মাসিতে গিয়ে সেম ওষুধ বা অন্য ওষুধ কিনে বা আবার মলম ইউজ করেন এবং এটা কিন্তু কন্টিনিউ চলতে থাকে এবং তারা যখন দীর্ঘদিন এটা ইউজ করার পর ব্যর্থ হন তখন কিন্তু আমাদের কাছে আসেন এবং এই সমস্যাটা না যাওয়ার কিন্তু এটিই প্রধান কারণ, কারণ এতগুলো মেডিসিন, মলম, অয়েনমেন্ট অলরেডি ইউজ করার ফলে এই সমস্যাটা কিন্তু ধীরে ধীরে চাপা পড়তে থাকে এবং এটা কিন্তু গোড়া থেকে নির্মূল হয় না। এবং আপনি যখন দীর্ঘদিন এরকম ওষুধ কোনো প্রেসক্রিপশন বা ডাক্তারের পরামর্শ ছাড়া খাচ্ছেন, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে কিছুদিন পর থেকে আর এই যে ওষুধগুলো খাচ্ছিলেন সেগুলো আর কাজও করছে না, অর্থাৎ আগে খেলে আপনার কমে যেত কিন্তু এখন খেলে আর কমছে না, অর্থাৎ ড্রাগ রেজিস্ট্যান্স যে ব্যাপারটা সেটাও কিন্তু তৈরি হয়ে গেছে আপনার মধ্যে এবং বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সমস্যাটা ধীরে ধীরে এইভাবে ডেভেলপ করতে থাকে। এছাড়াও অনেকে কিন্তু আবার নিজেদের অজান্তেই স্টেরয়েডযুক্ত ওষুধ বা অনেক হায়ার ডোজের ওষুধ খেয়ে নেন, যার ফলে তাদের এই সমস্যা কিন্তু আরও বৃদ্ধি পায়। সুতরাং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা এই সমস্যা থেকে কি করে মুক্তি পাবেন বা আপনাদের এই সমস্যাটা কীভাবে কম হবে। আমি এই ভিডিওতে আপনাদেরকে কিছু হাইজিন বা কিছু মেনটেনেন্সের ব্যাপার জানাবো, তার সঙ্গে হোমিওপ্যাথির যে ওষুধগুলো সবথেকে কার্যকরী এই সমস্যার জন্য সেই ওষুধগুলো সম্পর্কে জানাবো। তাহলে দেরি না করে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিও শুরু করা যাক। এই সমস্যাগুলো কিন্তু শরীরের বিভিন্ন জায়গাতে হতে পারে, তবে কিছু কিছু জায়গা স্পেশালি বা পার্টিকুলার রয়েছে যেগুলোতে সবথেকে বেশি হয়। যেরকম আমাদের শরীরে যে জায়গাগুলোতে ভাঁজ বেশি হয় সেখানে হতে পারে, এছাড়া আমাদের উরু, কুঁচকি এই রিজিয়নে সব থেকে বেশি হয়, হাতে হতে পারে, পায়ে হতে পারে, মাথাতে অনেকের হয়, ঘাড়ে হয় এবং পেটেও হয়। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে দেখা গেছে যে পেটে কিন্তু সব থেকে বেশি হয়। এবং এই সমস্যাগুলো তাহলে দেখা যাচ্ছে যে এই চুলকানিগুলো যে কোনো জায়গায় কিন্তু হতে পারে। এবারে এই সমস্যাগুলোর জন্য বা এর পিছনে কিন্তু কিছু ফ্যাক্টর বা কারণ বলতে পারেন, সেগুলো কিন্তু দায়ী। প্রধানত যেটাকে ধরা হয় যে আপনার শরীরের যে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধক যে ক্ষমতা, সেটা দুর্বল থাকার জন্য আপনার এই সমস্যাটা কিন্তু সারছে না বা এটা আরও বিস্তার লাভ করছে। দ্বিতীয়ত হচ্ছে আপনি সবথেকে বড় ব্যাপার হাইজিন বা পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করছেন না। অর্থাৎ আপনি যে জামা কাপড় পরছেন বা যে বিছানার চাদর পর্যন্ত ইউজ করছেন সেগুলো ঠিকঠাকভাবে পরিষ্কার হচ্ছে না। এছাড়া আপনি কারোর সঙ্গে জিনিসপত্র হয়তো শেয়ার করছেন। আমাদের কাছে এরকম অনেক পেশেন্ট আছে এবং এগুলো বলা অত্যন্ত জরুরি, কারণ এই সমস্যাটা কিন্তু শুধুমাত্র ওষুধ দিয়ে মোকাবিলা করা অনেকটা কষ্টকর এবং এই জন্য কিন্তু এইগুলো জেনে রাখা দরকার। যেটা বলছিলাম যে কিছু কিছু পেশেন্ট আছে, বিশেষ করে যারা কলেজে বা স্কুলে পড়ছে, তারা হোস্টেল বা মেসে থাকে এবং সেখানে কিন্তু কারো একজনের হয়েছে, তারপর তার থেকে আমাদের কাছে যে পেশেন্টটা আসছে তাদের হয়েছে। অর্থাৎ সেই জায়গাতে কি হচ্ছে, হোস্টেল বা মেসে যারা থাকছেন তাদের মধ্যে কিন্তু ব্যাপারটা ছড়িয়ে পড়ছে। এবং হোস্টেলে কি হয় না, একে অপরের জিনিস কিন্তু ইউজ করার একটা ব্যাপার থাকে। সেই জন্য এই চামড়ার যাদের সমস্যাগুলো থাকবে তারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার জামা কাপড় থেকে শুরু করে আপনার ব্যক্তিগত যেসব জিনিসপত্র রয়েছে সেগুলো যেন কেউ আলাদা ইউজ না করে বা আপনিও কারোটা কিন্তু ইউজ করবেন না, কারণ এটা কিন্তু ছড়িয়ে পড়ে, একজনের থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়ে। এছাড়াও আরেকটা জিনিস দেখবেন যে বাড়ির মধ্যেও ছড়িয়ে পড়ে। বাড়ির তো জামা কাপড় থেকে শুরু করে কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো কমন সবাই ইউজ করে থাকেন, সেই জন্য একজনের থেকে হলে আরেকজনের হয়। আবার একটা সমস্যা দেখা যায় যে অনেকের অভ্যেস রয়েছে, বিশেষ করে গ্রামের দিকে এই জায়গাগুলোতে কিন্তু প্রচণ্ড চুলকানি তৈরি হয় এবং সেই চুলকানিটা তারা কী করে না, বিভিন্ন জিনিসপত্র নিয়ে, উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে চিরুনি নিয়ে কিন্তু চুলকায়। এবং এতে করে কি হয় না, চিরুনিতে তো অলরেডি কিন্তু অনেক পরিমাণে নোংরা এবং ভাইরাস ব্যাকটেরিয়া থাকে, তার সঙ্গে আপনি যখন এগুলো দিয়ে চুলকালেন বা এই টাইপের জিনিসগুলো দিয়ে, সেটা যখন অন্যজন ইউজ করবে তখন কিন্তু তার মধ্যেও ছড়াতে পারে। এবং আরেকটি কারণের কথা বলবো, যেটা দেখা গেছে যে এই সমস্যাতে যারা ভুগছেন তাদের মধ্যে কিন্তু কারো কারো ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে মানসিক একটা সমস্যা বা চাপ বলতে পারেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে যারা অত্যাধিক পরিমাণে দুঃখ, কোনো চিন্তা বা কোনো শোক এই টাইপের বা গ্রিফ যেটাকে বলি আমরা, অথবা কোনো রাগ পুষে রেখেছেন, কারো প্রতি আপনাদের প্রতিশোধ যে স্পৃহা সেটা বেশি করে আপনার মনের মধ্যে রয়ে গেছে দীর্ঘদিন ধরে, অর্থাৎ মেন্টাল এরকমের যে প্রেসার বা এই টাইপের যে সমস্যাগুলো যাদের মধ্যে থাকে এবং যারা এই সমস্যাগুলো নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের মধ্যে কিন্তু এই দাদের সমস্যা বা চুলকানি টাইপের এই সমস্যাগুলো তৈরি হওয়ার প্রবণতা বেশি দেখা যায়। সুতরাং এই কারণগুলোর জন্যই মূলত বা এই ফ্যাক্টরগুলো রয়েছে এই সমস্যার জন্য। এবারে আমি আপনাদেরকে স্থানভেদে অর্থাৎ কোথায় কোথায় হয় সেই পার্টিকুলার রিজিয়ন অনুযায়ী কিছু ওষুধের কথা বলবো, তার সঙ্গে কিছু লক্ষণও জানাবো যেগুলো আপনাদের জন্য কিন্তু অত্যন্ত উপকারী হবে। সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো আর্সেনিক অ্যালবাম।
আর্সেনিক অ্যালবাম এই ওষুধটি যে কোনো চুলকানির সমস্যাতে অত্যন্ত ভালো কাজ করে এবং সবথেকে কার্যকরী হচ্ছে রিংওয়ার্মের ক্ষেত্রে, যে হাত এবং মুখ বাদ দিয়ে আপনার শরীরের যে কোনো জায়গাতে কিন্তু রিংওয়ার্ম হতে পারে বা এই দাদ চুলকানি হতে পারে। অর্থাৎ আপনি আর্সেনিক অ্যালবাম কখন ইউজ করবেন, যে শরীরের যে কোনো জায়গাতে হয়েছে কিন্তু এক্সেপ্ট হচ্ছে ফেস এবং হ্যান্ড, অর্থাৎ হাত এবং মুখ বাদ দিয়ে। এছাড়াও আর্সেনিক অ্যালবাম পেশেন্টের মধ্যে এই যে চুলকানিগুলো হয়, চুলকানির সঙ্গে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা জ্বালা থাকে, বার্নিং সেন্সেশন, আগুনে পুড়ে যাওয়ার মতো জ্বালা। এবং এক্ষেত্রে যে চামড়ার সমস্যাটা তৈরি হয় সেটা একদম প্রথমের দিকে কিন্তু ছোট ছোট দানা দানা আকারে, বিশেষ করে আপনি বলতে পারেন অ্যাকনি পিম্পলস বা ব্রণ যেরকম বেরোয় সেই রকম ছোট ছোট লাল লাল টাইপের বের হয় এবং এটা কিন্তু খুব দ্রুত বংশ বিস্তার করে এবং জায়গাটাতে ছড়িয়ে পড়ে এবং কিছুদিন পরই এর একটু ধাপ চেঞ্জ হয় বা রঙটা চেঞ্জ হয় এবং সেই সময় কিন্তু সিলভার বা একটু সাদাটে টাইপের চকচকে স্কিনের কালারটা হয়ে যায়। সুতরাং এই সমস্ত লক্ষণগুলো থাকলে আপনারা আর্সেনিক অ্যালবাম ওষুধটি 30 শক্তি সপ্তাহে দুদিন থেকে 3 দিন, দিনে একবার করেই খাবেন, এক চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে, এবং এইভাবে 2 থেকে 3 সপ্তাহ আপনারা কন্টিনিউ করতে পারবেন। দ্বিতীয় যে ওষুধটির কথা বলবো সেটি অত্যন্ত কার্যকরী হলো যাদের মাথাতে এই সমস্যা হয়, ওষুধটি হলো ব্যাসিলিনাম। মাথা বা মাথার চামড়ার উপরে দাঁত, চুলকানি এবং এই টাইপের চামড়ার সমস্যা হয়েছে এবং যার জন্য তবে এগুলো কি হয় না, মাথা আমাদের যে চুলের ধার বরাবর রয়েছে সেখানেই সব থেকে বেশি হয় এবং এটা হলে কি হয় না, চুল পড়ে যাওয়ার কিন্তু সমস্যা দেখা যায়। সুতরাং মাথাতে যদি এই টাইপের সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে ব্যাসিলিনাম 200 মাসে একটি মাত্র ডোজ লাগবে, যে কোনো একদিন সকালবেলা খালি পেটে আপনারা একটি ডোজ খাবেন। তৃতীয় যে ওষুধটির কথা বলবো সেটি হলো ক্যালিসালফ। এক্ষেত্রে ক্যালিসালফ 30 শক্তি অত্যন্ত কার্যকরী। ক্যালিসালফ 30 এই ওষুধটি সবথেকে কার্যকরী হচ্ছে আপনার মাথার পিছনের দিকে, ঘাড়ে, বগলে বা এক্সিলার রিজিয়ন এবং দুটো হাতের ঠিক পিছনের দিকে যে টাইপের রিংওয়ার্ম বা দাঁত বা চুলকানি হয় সেক্ষেত্রে এই ক্যালিসালফ অত্যন্ত কার্যকরী। আপনারা 30 শক্তি দিনে দুবার থেকে তিনবার এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারবেন। সপ্তাহে 3 দিন থেকে 4 দিন খাবেন, এইভাবে 3 থেকে 4 সপ্তাহ কন্টিনিউ করতে পারবেন। নেক্সট আরেকটি ওষুধের কথা বলবো, সেটিও যে কোনো টাইপের রিংওয়ার্ম, দাঁত, চুলকানির সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী এবং এটা শরীরের যে কোনো জায়গাতেই হোক না কেন কার্যকরী। তবে স্পেশালি মনে রাখবেন, যদি মুখে কারো এই টাইপের দাঁত হয় তাহলে সেক্ষেত্রে সবথেকে স্পেসিফিক মেডিসিন হলো টেলুরিয়াম এবং এক্ষেত্রে কিন্তু একটা ব্যাড অর্ডার বা ওই জায়গা থেকে যে জায়গায় এফেক্টেড হয়েছে সেখান থেকে একটা অন্য টাইপের গন্ধ আপনি পাবেন। সেক্ষেত্রে আপনি টেলুরিয়াম 30 শক্তি দিনে একবার এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারবেন এবং এইভাবে আপনি সপ্তাহে 3 দিন থেকে 4 দিন খাবেন এবং 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত এইভাবে কন্টিনিউ করতে পারেন। এবং এই গ্রাফাইটিস আরেকটি ওষুধ রয়েছে যেটাও কিন্তু এই সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী। এক্ষেত্রে দাঁত চুলকানিটা কী হয়, একটু ওয়েট বা ভেজা টাইপের হয় এবং এনাদের চামড়ার যে স্বাস্থ্যটা সেটা অত্যন্ত খারাপ হয় এবং এই পেশেন্টটা একটু মোটাসোটা হন, একটু ওয়েট বা ওজন বেশি হয়, চামড়ার ভাঁজে ভাঁজে এই সমস্যাগুলো হয়ে থাকে।
অর্থাৎ যাদের ওজন বেশি, চামড়ার স্বাস্থ্য খুব একটা ভালো নেই, চামড়া ফেটে ফেটে যাচ্ছে, কারো কারো ক্ষেত্রে তো পুঁজ বা রক্তও বেরোতে পারে এই জায়গাগুলো থেকে হালকা হালকা, সেক্ষেত্রে গ্রাফাইটিস 30 শক্তি দিনে একবার এক চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে সপ্তাহে 2 থেকে 3 দিন খেতে পারেন এবং এইভাবে 3 থেকে 4 সপ্তাহ কন্টিনিউ করতে পারেন। নেক্সট আরেকটি ওষুধের কথা বলবো, যেটা যে কোনো জায়গায় ringworm বা দাঁত চুলকানির সমস্যাতে ভালো কাজ করে, তবে পার্টিকুলার বা স্পেশালি বলতে গেলে মহিলাদের যদি হয় তাহলে কিন্তু অত্যন্ত কার্যকরী। বিশেষ করে মহিলাদের পেটের জায়গাতে বা অ্যাবডোমেন রিজিয়নে যদি এই দাঁত বা চুলকানির সমস্যা হয় সেক্ষেত্রে সিপিয়া এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। এছাড়াও সিপিয়া কিন্তু মুখে, হাতে, পায়ে, পিছে, পিছন দিকে, ঘাড়ে এই জায়গাগুলোতেও কিন্তু হয়ে থাকে। সুতরাং মহিলাদের ক্ষেত্রে এবং এই টাইপের লক্ষণ থাকলে তারা সিপিয়া 200 পোটেন্সি সপ্তাহে একদিনই খাবে, এক চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে, এবং এটা আপনারা কিন্তু মাসে দুবার খেতে পারবেন, অর্থাৎ দুটো সপ্তাহ খেতে পারবেন একদিন করে। এবং পরবর্তীতে আরেকটি অয়েনমেন্ট বা ক্রিমের কথা বলবো, যেটা আপনারা দিনে দুবার থেকে তিনবার লাগাতে পারবেন, সেটি হলো অ্যাসিড ক্রাইসো অয়েনমেন্ট। এই অয়েনমেন্টটি অত্যন্ত কার্যকরী যে কোনো টাইপের চামড়ার সমস্যার জন্য এবং দাঁত চুলকানির ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত সহায়ক, এবং এটি ইউজ করলে আপনাদের যে চুলকানির সমস্যা, যেটা অত্যাধিক চুলকানি হয় বা ইরিটেশন হয়, সেটাকে কিন্তু কম করবে এবং এটাও আপনারা কিন্তু কন্টিনিউ লাগাতে পারবেন এবং দিনে মনে রাখবেন দুবার থেকে তিনবার করে লাগাবেন ওই জায়গাগুলোতে। এর সঙ্গে আমি আপনাদেরকে বোনাস টিপস হিসেবে কিছু ঘরোয়া উপায়ের কথাও জানাতে চাই, যেটা দেখেছি আমি যে পেশেন্টদের উপরে এই ওষুধের সঙ্গে বা আপনারা যে হাইজিন মেনটেন করছেন বা যেগুলো যেগুলো করা উচিত নয় আগে বলেছি, সেগুলো করার সঙ্গে যদি এই ঘরোয়া উপায়গুলো মেনটেন করেন তাহলে কিন্তু আরও ভালো হয়। সেটি হলো আপনি নারকেল তেল নেবেন এবং এই নারকেল তেলটি কিন্তু যেটা পিওর নারকেল তেল হবে, সেটাতে কোনো সুগন্ধি বা এরকম কিছু থাকবে না। এটা আপনারা বাজারে খোঁজ করলেই পাবেন, যেটা পিওর নারকেল তেল আর কি যেটাকে বলে, বিশেষ করে গ্রাম বাংলার দিকে বেশি ইউজ হয়। তবে যেটাতে গন্ধ থাকবে সেই নারকেল তেল কিন্তু ইউজ করলে হবে না। নারকেল তেল নেবেন, হলুদ গুঁড়ো নেবেন এবং কিছুটা নিম পাতা বাটা নেবেন। এই তিনটেকে মিক্সড করে ভালো করে থেতো করে গুঁড়ো করে একটা পেস্ট মতো করবেন এবং যে জায়গাগুলোতে হয়েছে সেই জায়গাতে দিনে একবার থেকে দুবার করে লাগাবেন। নারকেল তেল, হলুদ, নিম পাতা এই তিনটে জিনিসের মধ্যেই কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোবায়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিগুলো রয়েছে, অর্থাৎ এগুলো কিন্তু এই চামড়ার সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী। সুতরাং বন্ধুরা, আজকে এই দাদ, চুলকানি বা ringworm এই টাইপের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কী কী কারণে হয়ে থাকে, তার জন্য কী কী আপনাদেরকে মেনটেন করা উচিত এবং হোমিওপ্যাথিক কিছু কার্যকরী ওষুধের কথা বললাম, তার সঙ্গে আপনাদেরকে কিছু ঘরোয়া টিপসের কথাও জানালাম। তবে মনে রাখবেন যে এই ওষুধগুলো কিন্তু আপনারা খেতে পারেন, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে নেওয়া এই বিশেষ করে এই সমস্যাটার জন্য সবথেকে জরুরি। দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।